চারিদিকটা শুধু একবার দেখুন।
আজকে হলো শনিবার, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ওই 3:30 নাগাদ জ্যাকেট ট্যাকেট পরে একদম রেডি হয়ে এত স্নোফলের মধ্যেও বের হচ্ছি সব থেকে বিরক্তিকর কিন্তু প্রয়োজনীয় কাজটা করতে। এই যে আমার হাতের কার্ডটা বার করতে দেখেই বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই কি করতে বের হচ্ছি। হ্যাঁ, এখন যাচ্ছি বাজার করতে। সারা সপ্তাহের শেষে এই শনি রবি ছুটির দিন দুটোই বেছে নিই বাজার করার জন্য। আর শুধু দেখুন আমার জ্যাকেটটার অবস্থা, একটা মিনিটও হয়নি এই ঘর থেকে বের হলাম আর তাতেই এই অবস্থা। আর চারপাশটার পরিবেশটা একবার শুধু দেখুন। কদিন ধরে তো এইখানে এইরকম স্নোফল কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে। দাঁড়ান, এই দরজাটা একটু খুলে নিই, তারপর বের হয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এত বরফ জমেছে এখানে, দরজাটা পর্যন্ত খোলা যাচ্ছিল না জানেন। বরফগুলো জমে জমে পুরো দরজা আটকে দিয়েছিল। দরজার পাশ থেকে বরফগুলোকে সরালাম, তারপর দরজাটা খুলতে পারলাম। আর হাঁটছি দেখুন, পাগুলো পুরো বরফের মধ্যে ঢুকে যাচ্ছে। তাহলেই ভাবুন কি লেভেলের স্নোফলটাই না হচ্ছে এখানে। আর চারপাশটা দেখতে পুরো সাদা আর সাদা লাগছে, এছাড়া আর কোনো কালার দেখতে পাচ্ছেন কি? গাছগুলো যে সবুজ সেই কালারটুকুও পর্যন্ত দেখা যাচ্ছে না। প্রথমে ভাবছিলাম যে এত স্নোফলের মধ্যে থাক, আর যাব না, ঘরে ঢুকে যাই। আর শুধু স্নোফল হলে একরকম কথা ছিল, তার সঙ্গে উল্টো পাল্টা হাওয়াও দিচ্ছিল দমকা দমকা, মানে স্নো স্টর্ম যেটাকে বলে সেটাই হচ্ছিল। তারপর মনে পড়লো যে কালকে তো হবে না, কালকে রবিবার একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে যেহেতু যেতে হবে তাই বাজার করা তো আর হবে না, আবার তাহলে সেই পরের সপ্তাহে যেতে হবে বাজারে। তো ঘরে একটু এই সপ্তাহে সবজি টবজি বাড়ন্ত আছে, এই সপ্তাহে বাজারটা করলে ভালো হয়। তারপরে ভাবলাম এত জ্যাকেট ট্যাকেট পরে বের হয়েছি যখন, তখন বেরিয়েই পড়ি। আর এই শীতকালে বেরোনোর আগে এত কিছু পরার ঝামেলা থাকে যে বের হতে হতেই ল্যাদ লাগে। আর বেরিয়ে পড়েছি যখন এত কিছু পরে, তখন আর বাড়িতে ঢুকতে ইচ্ছা করলো না। কিন্তু দেখতে পাচ্ছেন তো কি লেভেলের স্নোফলটা হচ্ছে, এর মধ্যে আমার মনে হয় না কেউ বাইরে বের হবে বলে। আমার মতো পাগল ছাড়া এর মধ্যে কেউই বাইরে বের হবে না। ভাবলাম যে স্নোফল হলেও এই হাঁটার রাস্তাটা অন্তত পরিষ্কার থাকবে, কিন্তু অনবরত যেহেতু স্নোফলটা হয়েই যাচ্ছে সেই জন্যই আর কেউ পরিষ্কার করছে না এখন। এই সময় যদি পরিষ্কার করেও আবার যেহেতু স্নোফল হয়ে পুরো জায়গাটা বরফ বরফ হয়ে যাবে রাস্তাগুলো, সেই জন্য পরিষ্কার করাটাও বৃথা হয়ে যায়, সেই জন্যই করছে না। বুঝেছি, একেবারে যখন স্নোফলটা কমে যাবে তখনই এরা পরিষ্কার করে দেবে।
আমার তো বেশ ভালোই লাগে স্নো, কিন্তু আজকে বাইরে বের হবার পর মনে হচ্ছে একটু কমতে পারে এখন স্নোফলটা। এত অনবরত হয়ে যাওয়ারও কোনো মানে হয় না, একটু রেহাই দিতে পারে আমাদের, আবার কিছুদিন পর থেকে শুরু হতে পারে, এরকমটাই মনে হচ্ছিল। মানে ব্যাপারটা ঠিক এই রকম হয়েছে, ভালো খাবার দেখে অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছি, মন তখন বলেছিল হ্যাঁ হ্যাঁ খেয়ে নে খেয়ে নে ভালো লাগবে, কিন্তু খাওয়ার পর শরীরে এত অস্বস্তি হচ্ছে, শরীরটা যেন বলছে কেন এত খেলি, এত খাওয়া ঠিক হয়নি। ঠিক এইরকমই ব্যাপারটা হয়েছে। স্নোফল যখন শুরু হয়েছিল এই বছর, তখন মনে হচ্ছিল হ্যাঁ হ্যাঁ আরো হোক আরো হোক, এত কমে কি হয়, আরো দাও আরো দাও। মন তখন প্রকৃতির দিকে তাকিয়ে এরকমটাই বলছিল। কিন্তু এখন যখন এত পরিমাণে দিচ্ছে তখন মনে হচ্ছে এতটাও দেওয়ার দরকার নেই, এত দিলে আমাদের রোজকারের কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে। যে আজকে যাচ্ছি ওয়ালমার্টে বাজার করতে, আর আমাদের বাড়ি থেকে ওয়ালমার্টে যেতে টাইম লাগে 10 থেকে 15 মিনিটের মতো। কিন্তু আজকে যেহেতু রাস্তায় এত বরফ পড়ে আছে সেই জন্য খুবই আস্তে আস্তে চেপে চেপে হাঁটছি যাতে পিছলে না যাই, সেই জন্য টাইমটা হয়তো আজকে একটু বেশি লাগবে। আর গাড়িগুলোকেও দেখুন ধীরে ধীরেই চলছে, যেহেতু রাস্তার বরফগুলো ক্লিন করা নেই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেই জন্যই কোনো গাড়ি স্পিডে চলতে পারছে না এখন। আর জানেন তো, এই দেশে শীতকালে এত বরফের মধ্যে সাবধানে গাড়ি চালানোর জন্য গাড়ির চাকা প্রত্যেককেই চেঞ্জ করতেই হয়, না হলে গাড়ির ব্রেক ধরে না তো, বরফের মধ্যে চাকায় স্লিপ কাটে। সেই জন্যই সবাই এখানে গাড়িতে শীতকাল আসলেই উইন্টার টায়ার লাগিয়ে দেয়। ওই উইন্টার টায়ারের শক্ত গ্রিপ বরফে গাড়িকে স্লিপ করা থেকে বাঁচিয়ে নিরাপদে চলতে সাহায্য করে। আর দেখুন আমাদের এত ঠান্ডা লাগছে, কিন্তু ওই কুকুরটার কিন্তু কোনো ঠান্ডা লাগছে না, ও তো দিব্যি মস্তিতে ঘুরে বেড়াচ্ছে এখানে। আর এখানে এই একটা জিনিস লক্ষ্য করেছি যে শীতকাল বলুন বা গরমকাল, যে কোনো কালেই মালিক তার পোষ্যকে নিয়ে দিনে অন্তত একবার হলেও বাইরে বের হবেই হবে। পোষ্যদের প্রতি যে মালিকদের এত ভালোবাসা, সেটা এই দেশে কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। আর কেউ একজন এসে এখানে রাস্তার ধারে সোফাটা রেখে চলে গেছে। সোফাটার ওপর বরফ পড়ে দেখুন কি অবস্থা, ভালো থাকলেও সোফাটা এই বরফে নষ্ট হয়ে যাবে। আর জানেনই তো এই দেশে আবার এই সব কালচার আছে, অনেকের বাড়ির জিনিস একটুখানি পুরনো হয়ে গেলেই এইভাবেই রাস্তার ধারে ফেলে রেখে চলে যায়, যার দরকার সে এসে নিয়ে যাবে। কিন্তু এখন এত স্নোফলের মধ্যে কেউ আর তেমন রাস্তায় বেরোচ্ছেই তো না, কে আর নেবে? ওই সরকারের লোকজন এসেই দুদিন পর গাড়ি করে এগুলোকে তুলে নিয়ে চলে যাবে।
এখানে শীতকালে ঠান্ডার মধ্যে সব গাছই তো প্রায় ন্যাড়াই, কিন্তু এই গাছগুলো, এই পাইন গাছগুলো সারা বছরই এইরকম সবুজই থাকে, মানে পাতা থাকে সারা বছরে। এই গাছের পাতাগুলোর মধ্যে বরফগুলো জমে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? প্রকৃতি তো আমার বরাবরই ভীষণই প্রিয়, তাই এইসব জিনিস যখনই দেখি তখনই রাস্তার ধারে দাঁড়িয়ে একটুখানি উপভোগ করে নিই। আর আমার গালগুলো দেখুন ঠান্ডায় পুরো লাল হয়ে গেছে, এত ঠান্ডা। আমার বরাবরই হচ্ছে গরমের থেকে শীতকালটা বেশি প্রিয়, তাই বলে এত শীত নয়, মানে মোটামুটি শীতটা বেশ ভালোই লাগে। আর এই তো এখন চলে এলাম ওয়ালমার্ট। ওই যে নীল রঙের বিল্ডিং এ পিক আপ লেখা আছে, ওটাই হচ্ছে ওয়ালমার্টের পিক আপ পয়েন্ট। আর এই সোজা রাস্তাটা ধরে গেলেই ওয়ালমার্টের ফ্রন্ট ডোরটা পড়বে, মানে যেখান থেকে ওয়ালমার্টে ঢুকতে হয় আর কি। কিন্তু আমি অতটা ঘুরে ঘুরে যাব না এত বরফের মধ্যে, সেই জন্য আমি এখান থেকেই শর্টকাট ভাবে চলে যাব। আমরা বাঙালি বস, সব কিছুতেই শর্টকাট খুঁজে নিই, কি তাই না? এই যে এই রাস্তাটা ধরে চলে এলাম সোজা। আস্তে আস্তে আমার কাঠের চাকার দাগটাও পড়ে গেছে বরফের মধ্যে। আর এই হলো ওয়ালমার্টের ফ্রন্ট ডোর, এখান থেকেই এখন ঢুকবো। চলুন তবে যাওয়া যাক। তবে এখানে কিন্তু এত স্নোফলের মধ্যে কেউ যদি বাইরে বের হতে নাও চায়, তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। অনলাইনে বাড়িতে কিন্তু সবজি ডেলিভারি হয়, সবজি খাবার সবকিছুই ডেলিভারি হয়। ওয়ালমার্টের অ্যাপ আছে, ওখান থেকেই সব সিলেক্ট করে অর্ডার করে দিলেই হয়। কিন্তু আমার নিজের হাতে ধরে সবজি বাজার করলে বেশি স্যাটিসফ্যাকশন হয়। আর এই তো এবারে এখান থেকে একটা গ্রসারি কার্ট নেব, তারপরে ভেতরে ঢুকে যাব। আর দেখুন পুরো জায়গাটা কেমন জল জল হয়ে গেছে বরফের জন্য। এই রকম মলে এসে নিজের মতো করে ঘুরে ঘুরে বাজার করলে অনেক নতুন নতুন জিনিসও দেখতে পাওয়া যায়, যেগুলোর নাম হয়তো আমরা আগে কখনো শুনিনি, দেখিনি। সেইগুলো দেখে হাতে ধরে খানিকক্ষণ নাড়াচাড়া করে ইচ্ছা হয় কিনতে, তখন কিনে সেগুলো বাড়ি নিয়ে এসে ট্রাই করি। এইসব তো আর অনলাইনে অর্ডার করলে পাওয়া যায় না, তাই জন্যই আমার মনে হয় যে এখানে এসে বাজার করাটাই বেশি ভালো। আর এদিকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, দেখুন সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্যই এত সুন্দর করে সাজিয়েছে। বাইরে এত ঠান্ডা, মাইনাস টেম্পারেচার, আর ভেতরে দেখুন কি গরমের জন্য আমি টুপিটা খুলতে বাধ্য হলাম। এই এক অসুবিধা শীতকালে এখানে মলগুলোর ভেতরে ঢুকলে খুবই গরম লাগে, ঘেমে যাই, আর বাইরে হচ্ছে কনকনে ঠান্ডা।
মলের এই পাশটায় হচ্ছে সব ওই ইলেকট্রনিক্স জিনিসগুলো বিক্রি হয়, ওই টোস্টার, মিক্সি, মাইক্রো ওভেন এইসব। আর ওই সামনে হচ্ছে সবজির সেকশনটা আছে, ওই দিকেই যাব আগে। তবে তার আগে যাব হচ্ছে ফ্রোজেন সেকশনে। ওখান থেকে কিছু ফ্রোজেন জিনিস নেব, ফ্রোজেন লঙ্কা, মটরশুঁটি ওইসব। আর এখন তো বাইরে খুবই বরফ, আর তার মধ্যেই সবাই হেঁটে হেঁটে যেহেতু মলে ঢুকছে, মলগুলোতে খুব দাগ দাগ হয়ে যাচ্ছে মেঝেগুলো। আর সেই জন্যই শীতকালে এখানে মানে যখন বরফ পড়ে, বরফের সময় এই মলগুলোকে এই রকম ভাবে পরিষ্কার রাখে এরা, যাতে মেঝেতে দাগ না হয়। এই যে তারপরে চলে এলাম এই ফ্রোজেন সেকশনটায়, আর এখান থেকে এই সমস্ত জিনিসগুলো তুলে নিলাম। এই যে ফ্রোজেন চিলি, গ্রিন চিলি, এই যে ফ্রোজেন অকরা মানে ঢ্যাঁড়স, তারপর ফ্রোজেন পরোটা, এটা প্লেন পরোটা, মানে মাঝে সাঝে যখন রুটি করতে ইচ্ছা করে না তখন এই পরোটাগুলো দিয়ে কাজ চালাই। তারপরে এই যে চিকেন সসেজ, আর নিয়েছি 1.5 কেজির একটা মটরশুঁটির প্যাকেট, ফ্রোজেন মটরশুঁটি। আর এখানে তো আগেই বলেছি খোলা শুদ্ধ মটরশুঁটি তেমন দেখতে পাওয়া যায় না, এগুলোই বেশি পাওয়া যায়। আর তার সাথে নিয়েছি চিকেন ভেজিটেবলের পুর দেওয়া মোমো, এইগুলো 3টে প্যাকেট নিয়েছি। দেখলাম আজকে একটু দামটা কম আছে, অন্যদিন $5 থাকে, আজকে দাম হচ্ছে $4, $1 করে কম, তাই ওইগুলো বেশি করে নিয়ে নিয়েছি। তারপরে এই যে এলাম সবজির সেকশনটায়, এই যে ফ্রেশ লেখা আছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল, এই পোর্শনটাই হচ্ছে সমস্ত রকম সবজি, ফল এই সমস্ত বিক্রি হয়। তো এখানে এসে এই জিনিসটাকে দেখে আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে এই জিনিসটা আবার কি। তারপরে কাছে গিয়ে ধরে দেখাতে বুঝলাম যে এটা তো আখ। বাবারে বাবা, কি মোটা আখ! আমি তো কোনোদিনই এত মোটা আখ আগে কখনো দেখিনি। এত মোটা একটা আখ আমার হাতের মুঠোর মধ্যে চলে আসছে, মানে আমার হাতের মুঠো পুরো ভর্তি হয়ে যাচ্ছে, এত মোটা। তবে এর দামটা কত সেটা দেখতে পেলাম না, কোথাও লেখা ছিল না, দেখলে দেখাতাম আপনাদেরকে। আর এই দেখুন কত মোটা আর কত লম্বাও, মানে আমি ধরে দেখছিলাম যে এটা কি আমার থেকেও বড়, মানে আমার থেকেও বেশি লম্বা। তারপর দেখলাম না, আমার হাইটেরই। কিন্তু এই আখটাকে দেখে মনে হচ্ছে এর মধ্যে বেশ ভালোই রস হবে, কিন্তু আমি তো ছাড়াতে পারি না। অনেকেই দেখেছি দাঁত দিয়ে আখ ছাড়াতে, তবে এত মোটা আখ কাউকে ছাড়াতে দেখিনি। জানি না এই আখগুলো কিভাবে ছাড়াবে লোকে, কিন্তু আমি এটা নেব না, আমি তো এটা ছাড়াতেও পারবো না, ফালতু কিনে কি করব, তাই রেখে দিলাম। কিন্তু দেখে খুব মজা পেয়েছি। এবারে আপনাদেরকে একটা জিনিস দেখাই, বাইরে এত বরফ দেখলেন তো, আর দেখুন মলের ভেতরে চলছে ফ্যান। মানে বুঝতে পারছেন তো মলগুলোর ভেতরে আলাদাই টেম্পারেচার চলে। বাইরে যদি হয় এখন -20, তো মলের ভেতরে হচ্ছে এখন +20। সব জায়গায় রুম হিটার চলে তো, সেই জন্যই বাইরে মাইনাস টেম্পারেচার হলেও মলগুলোর ভেতরে বা ঘরে কোনো সমস্যা হয় না আমাদের।
তো আমার তো মোটামুটি সব বাজার হয়েই গিয়েছিল, কিন্তু একেবারে এত বাজার করে ফেলেছি যে ওটা বয়ে বয়ে নিয়ে যাওয়ার সাধ্য আমার নেই। সেই জন্যই আমার হাজবেন্ড আমাকে বলল যে আমি আসছি, দাঁড়াও ওয়েট করো ওখানেই, তারপরে আমি এসে নিয়ে যাব। কিন্তু আজকে বাইরের আবহাওয়ার পরিস্থিতি এতটাই খারাপ যে এই 10 মিনিটের রাস্তার জন্য আমাদেরকে একটা উবের থেকে ট্যাক্সি বুক করতে হলো। ওই গাড়ির ডিকির মধ্যে এখন সব সবজি টবজিগুলো তুলে দিচ্ছে ওরা, তারপরে আমরা গাড়ি করে চলে যাব বাড়ি। বাইরে আজকে ভীষণই খারাপ অবস্থা, মানে যদি জানতাম এরকম হবে তাহলে হয়তো বের হতামই না আজকে। যাই হোক, বেরিয়ে পড়েছিলাম, বাজার টাজার হয়ে গেছে, একটা ঝামেলা মিটে গেছে। এখন বাড়িতে গিয়ে এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত। তো চলুন আজকের ভিডিওটা আর বড় করলাম না, এই তো ছিল আজকের আমার গ্রসারি করার ভিডিও এত বরফের মধ্যে। তো এখানে তো এরকম চলতেই থাকবে শীতকালে, স্বাভাবিক অবস্থায় ফিরতে ফিরতে এখনো 2 মাস। তো চলুন আজকের মতো টাটা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।